এমন কি হয়েছে kolkata র ধর্মতলায় ডেকার্স লেনের সামনে এসেও ঘুরে গেছো আফসোস করে যে অরুণদার viral থালিটা না খেয়েও চলে গেছো অরুণদার সেই খিচুড়ি? তো চলো আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ফুল অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, যাতে পরের বার না আর আফসোস করে ঘুরে আসতে হয়। কখনো কি লক্ষ্য করে দেখেছো নিজেদের এলাকায় ভরপুর বৃষ্টির মধ্যেও খাবার দোকানে ভিড় জমেছে? তাও যদি আবার হয় অরুণ দার জয় মা তারা হোটেল, কেমন ভিড় জমেছে এত বৃষ্টির মধ্যেও সেটা তোমরা নিজের চোখেই আজকে দেখে নাও। আর এই হচ্ছে সেই ডেকার্স লেনের গলি, যেখানে হচ্ছে চিত্তবাবুর নাম শুনলেও এক কথায় সবাই চেনে। আর হচ্ছে অরুণদার জয় মা তারা হোটেলের কথা তো এখন সবার মুখে মুখেই আছে আর সবার ভিডিওতেও আছে। সেটা তোমাদের আজকে ফুল লোকেশন জানতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকো। নিজের চোখে না দেখলে কখনো কি বিশ্বাস হবে এত বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে অরুণদার জয় মা তারা হোটেলে শুধুমাত্র খিচুড়ি খাওয়ার জন্য। শুধু কি খিচুড়ি, তার সঙ্গে আরও আছে বিভিন্ন ভ্যারাইটির খাবার, যেগুলো হচ্ছে এত কম দামের মধ্যে দেয় না, সেগুলো তোমরা শুনলেও অবাক হবে আর দেখলেও খুব অবাক হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর খাবার এত কম পয়সায় কীভাবে অরুণদা দিচ্ছে। পকেটে করে যদি 50 টাকাও নিয়ে যাও, 50 টাকার মধ্যে এত সুন্দর খাবার পাবে না। এই থালিটা দেখতে পাচ্ছ আমার সামনে, এই থালিটার দামও মাত্র 50 টাকা। আর 50 টাকায় তোমরা বিভিন্ন রকম থালি পেয়ে যাবে। আর সেই viral খিচুড়ি অরুণদার জয় মা তারা হোটেলে খিচুড়িটার দামও 50 টাকা। তার সঙ্গে তো বেগুন সুন্দরী বা আরও অনেক কিছুই আছে খাবারের ভ্যারাইটি, আর এত সুন্দর সুস্বাদু খেতে না। তবে হ্যাঁ, kolkata র যতগুলো খাবার দোকান viral হয়েছে তাদের ব্যবহারগুলো এখন তো viral হওয়ার পরে আমরা তো তার ভিডিওতে দেখতেই পাচ্ছি। আর হ্যাঁ, অরুণদার ব্যবহারটা সত্যিই আমার খুব ভালো লেগেছে। অরুণদার কাছে এই নিয়ে দুবার খেতে গেলাম, এখনও সেই অরুণদার ব্যবহারটা একই রকম রয়েছে। কারণ অনেক খাবার দোকান viral হওয়ার পর খাবারের দামও যেমন বাড়িয়ে চলেছে, আর ব্যবহার তো তেমন আরও খারাপ হয়ে চলেছে। কারণ সে ভাবছে যে অনেক উপরে উঠে গেছি viral হওয়ার পর। আর অরুণদার ব্যবহারটা যেমন viral হওয়ার আগে যেমন ছিল আর এখনও ঠিক তেমনই আছে। আর খাবারের দামও এক টাকাও নড়চড় হয়নি। তোমরা 50 টাকা নিয়ে গেলে কী পরিমাণ যে খাবারটা পাবে সেটা তোমরা ভাবতে পারবে না। আর এত বর্ষার মধ্যে আমি খিচুড়ি খেতে গেছিলাম, অরুণদা আমাকে খিচুড়ি খাওয়াতে না পারায় খিচুড়ি শেষ হয়ে গেছিলো। তা নিয়ে কী বললো সেটা দেখে নাও।
জয় মা তারা। বন্ধু, একটা একটা কথা বলি, গড়বেতা থেকে kolkata য় কাজে আসা, kolkata য় কাজে এসে আর ডেকাসলেনে খাওয়া দাওয়া, আর বৃষ্টির মধ্যে থেকে ভাইকে আমি খিচুড়িটা খাওয়াতে পারলাম না, আমি খিচুড়িটা খাওয়া হয়নি।
এই রাইস কত গো?
তো আগের বারে খাওয়া হয়েছে, এবারে খাওয়া হয়নি, যেহেতু আমার কাছে খিচুড়ি ছিল না। আমাকে ক্ষমা করো, আমি ক্ষমা চেয়ে নিলাম। ভালো থেকো সবাই, জয় মাতা।
তোমরা তো আমার এই ভিডিওর মাধ্যমে দেখতেই পেলে যে অরুণদার মুখের ব্যবহারটা এত সুন্দর। আর হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে ধর্মতলার মধ্যে যে বড় একটা সবুজ কালারের মসজিদ আছে, তার উল্টো দিকে একটা রাস্তা ভেঙে গেছে, সেই রাস্তা বরাবর একটু হাঁটলেই তার ডান দিকে একটা খাবারের গলি গেছে। আর এই খাবারের গলিটাকে বলা হয় অরুণদার জয় মা তারা হোটেল, মানে ডেকার্স লেন। আর এই ভিডিওটা বেশি দেরি না করে সব বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে kolkata ধর্মতলা গেলে এই ডেকার্স লেন অরুণদার জয় মা তারা হোটেলে খাবার না খেয়ে আর আফসোস করতে হয় কাউকেই।